হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমরা যে রমজানের পরে পরীক্ষায় বসবা সেই পরীক্ষার প্রশ্নের ধরন কেমন, মূল্যের নির্দেশনা কেমন হবে এবং নম্বর বিভাজন কেমন হবে, সবকিছু ডিটেলস আলোচনা করব। আর এই নির্দেশনাটা পেয়েছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে এবং 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে, অর্থাৎ এই বছর থেকেই কার্যকর হবে। তারপর গণিত ক্লাস 6, 7 এবং 8 এর জন্য প্রযোজ্য। সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1। সৃজনশীল প্রশ্ন ক বিভাগ পাটিগণিত অংশ থেকে 2টি, খ বিভাগ বীজগণিতীয় অংশ থেকে 2টি, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি এবং ঘ বিভাগ তথ্য উপাত্ত অংশ থেকে 2টি করে মোট 8টি প্রশ্নের থাকবে। প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। পাটিগণিত অংশ থেকে 8 থেকে 10টি, বীজগণিত অংশ থেকে 8 থেকে 10টি, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি এবং তথ্য উপাত্ত অংশ থেকে 3 থেকে 4টি প্রশ্ন থাকবে। সবকয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। বিজ্ঞান, এটি ক্লাস 6, 7 এবং 8 এর জন্য প্রযোজ্য। তো বিজ্ঞানে থাকবে 100 নম্বর। বিজ্ঞান বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1। সৃজনশীল অংশ প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে। সিলেবাসে অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সিলেবাসে অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম 2টি প্রশ্ন থাকতে হবে। সবকয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো এটাও ক্লাস 6, 7 এবং 8 এর জন্য প্রযোজ্য। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10টি, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান 1। সৃজনশীল প্রশ্ন প্রতিটি বিষয়ের 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটি বিষয়ের 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তো এটাও ক্লাস 6, 7 এবং 8 এর জন্য প্রযোজ্য। তত্ত্বীয় অংশের জন্য 25 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশ 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 8টি থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2।
ব্যবহারিক অংশ, যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন 15 নম্বর, প্রতিবেদন প্রণয়ন 5 নম্বর, মৌখিক অবীক্ষা 5 নম্বর। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, এটাও ক্লাস 6, 7 এবং 8-এর জন্য প্রযোজ্য। প্রতিটি বিষয়ের জন্য 100 নম্বর। প্রতিটা বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1। সৃজনশীল প্রশ্ন, প্রতিটি বিষয়ের 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি বিষয়ের 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন, 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। আরবি, সংস্কৃতি, পলি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যকর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত যে কোনো একটি। প্রতিটি বিষয়ের 50 নম্বর থাকবে। ধারাবাহিক মূল্যায়ন, এই মূল্যায়নটা এই বিষয়গুলোর উপর হবে ধারাবাহিক মূল্যায়ন। আমাদের মূল্যায়ন কিন্তু দুইটা হবে, একটা সামষ্টিক মূল্যায়ন আর একটা ধারাবাহিক মূল্যায়ন। কোর্স বা ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, শ্রেণীর অবীক্ষা ইত্যাদি।